বল, এদিকে তাকা, আমার দিকে তাকা। দুষ্টামি করবি? এখানে দৌড় মার, এখানে আয়, আয় বলছি। পড়ালেখা করবি? করবি না? এদিকে আয়, আমার সামনে আয়। পড়ালেখা করবি? করবি, বল করব। কি পড়বে? কি পড়বে? পড়ালেখা, একটা পড়ালেখা বলো, ছড়া বলো দেখি। আতা গাছে তোতা পাখি বলো। হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকে বলো। হ্যাঁ, ওই দেখা যায় তাল গাছটা বলো। এদিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকে বলো। হ্যাঁ, তারপর? হুম, thank you. এখন আটটা বলো, এই আয়া চাঁদ মামাটা বলো। এদিকে তাকাও। হুম, তারপরে আরেকটা বলো, ওই যে সরিয়ে সারাটা বলো। হুম হুম, দি
দিদি দাদা।
হ্যাঁ, দিদি দাদা, হ্যাঁ, সরিয়ে সারা বলো। হুম, তারপরে? হুম, হ্যাঁ, দিগ্গি বল। বল। হ্যাঁ, এখন নাচ দেখা, সুন্দর করে নাচ। হুম হুম, দৌড়াই দৌড়াই নাচ। হুম, সুন্দর করে নাচ। হ্যাঁ, এদিকে তাকায় তাকায় নাচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, সুন্দর করে নাচো। হুম হুম হুম, thank you. আর তু নাচো, এরকম এরকম নাচো, মাথায় হাত দিয়ে নাচো। হুম, কোমরে হাত দিয়ে নাচো। হুম হুম হুম, লুঙ্গি ডান্স নাচো, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স। এদিকে তাকাও, এদিকে তাকাও, লুঙ্গি ডান্স এদিকে নাকাও। হ্যাঁ হ্যাঁ।
সুন্দর করে নাচো, ওদিকে দৌড় মারি যাও, আবার আসো, খেলা করো, বসে বসে খেলা করো। হ্যাঁ, এটা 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 বুলডোজার। এখন উপরে উঠো, উঠো, এই উঠো, উঠো বলছি, উঠো, দাঁড়াও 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 দাঁড়াও, বলো আমার নাম।
আমার
এদিকে বসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার নাম কি?
কান্না
হ্যাঁ, তুমি তুমি কি করো
তুমি কি করো?
বলো? আমি কিচ্ছু করি না।
আমি
ভাইরাল হবে?
বাইরে
হ্যাঁ বলো। হ, এই তোরা হাসিস কে রে? হ্যাঁ, সুন্দর করে বলো, আবার বলো, তোমার নাম কি? তোমার নাম কি?
কান্না
হ্যাঁ, তুমি তুমি কি করো?
তুমি কি করো?
কিছু করি না।
কিছু করি না।
ভাইরাল হবে?
বাইরে ও
বলো হ। হ্যাঁ, এই তোরা হাসিস কে রে?
তো তো তারা
এই তোরা হাসিস কে রে?
তো তো
উঠি বস, দাঁড়াও। হ্যাঁ, এবার টাটা দাও। হ্যালো বন্ধুরা বলো, এদিকে হাত এটা রাখো, হ্যাঁ হাত দিয়ে বলো হ্যালো বন্ধুরা, হ্যালো বলো, বাই, সুন্দর করে বলো।
হ্যাঁ বন্ধুরা, বাই, See you.
হ্যাঁ, টাটা Tata দিদি, এখানে বাই বাই দি দাও।
Tata. Bye.
এদিকে তাকাও, এই এদিকে আসো, এদিকে আসো, এই এই আসতেছে হাবিয়া, এই কোথায়?
See you.
দেখতে এ উপা, ওই তাবিয়া আসতেছে, তো তো আরো দূরে এসো, আরো দূরে এসে। হ্যাঁ, thank you, thank you বলে।
I love you.